আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 3.2 এর পৃষ্ঠা নম্বর 66, আজকের পর্ব নম্বর 1। 66 নম্বর পেজে একটা গুরুত্বপূর্ণ কাজ দেওয়া আছে বন্ধুরা, চলো সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। যে শ্রেণী ষষ্ঠ অনুশীলনী 3.2 বিষয় হচ্ছে গণিত, পর্ব নম্বর 1। যে বলেছে নিচের বাক্যগুলো পড়ো এবং খালি ঘর পূরণ করো। এই বাক্যগুলো পড়ে আমাদেরকে কি করতে হবে বা তোমাদের কি করতে হবে, খালি ঘরগুলো পূরণ করতে হবে। একদম ভেরি ইন্টারেস্টিং, কোনো টেনশন করার কারণ নেই। প্রথম প্রশ্নটা লক্ষ্য করো, সমতল মেঝে থেকে 6টি সিঁড়ি উপরে উঠতে হবে। আচ্ছা লক্ষ্য করো, সমতল মেঝে, এটা একটা প্লেন মেঝে, তাহলে মেঝে থেকে উপরের দিকে ওঠা। আচ্ছা উপরের দিকে ওঠা মানে হচ্ছে প্লাস, আর নিচের দিকে নামা হচ্ছে কি মাইনাস, কল্পনা করবে তোমরা। তাহলে উপর নিচ একটা ধনাত্মক আর একটা হচ্ছে কি ঋণাত্মক, তোমরা ভেবে নেবে। তাহলে সমতল ভূমি থেকে তুমি 6 মানে উপরে উঠলা, তখন উপরের দিকে উঠবা, তখন অবশ্যই প্লাস দিতে হবে, আর নিচের দিকে গেলে কি করতে হবে, মাইনাস ইউজ করবে তোমরা। ওকে, তাহলে সমতল মেঝে থেকে 6টি সিঁড়ি উপরে উঠতে হবে। আচ্ছা বলো তো, এইটা হচ্ছে একটা সমতল মেঝে, এখান থেকে 6টা সিঁড়ি তোমরা উপরে উঠলা, তাহলে উপরে ওঠা মানে কি প্লাস হয়ে যাও। সো তোমার এই প্রশ্নের উত্তরটা হবে হচ্ছে +6। কি হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, +6। ওকে, এইবারে খ নম্বর প্রশ্নটার দিকে লক্ষ্য করো, সমতল মেঝে থেকে 5টি সিঁড়ি নিচে নামা, তাহলে নিচে নামা মানে হচ্ছে মাইনাস 5। ওকে, সমতল মেঝে থেকে 5টি সিঁড়ি নিচে নেমে সেখান থেকে 60টি সিঁড়ি আবার উপরে উঠতে হবে, তাহলে এখান থেকে কি করতে হবে +7। ওকে, 60টা সিঁড়ি কি করতে হবে, উপরে উঠতে হবে। তাহলে সমতল মেঝে থেকে একটু গুরুত্ব সহকারে লক্ষ্য করো, সমতল মেঝে থেকে 5টি সিঁড়ি নিচে নামা, তাহলে 5টি সিঁড়ি নিচে নামার অর্থ হচ্ছে -5, এবং সেখান থেকে 60টি সিঁড়ি আবার উপরে উঠতে হবে, অর্থাৎ +7। এখন লক্ষ্য করো যে এর আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের টিপস দিয়ে দেই, যে তোমরা মনে রাখবা যে প্লাস ইন্টু প্লাস, দুইটা প্লাস গুণ করলে প্লাস হয়, এবং মাইনাস ইন্টু মাইনাস, দুইটা মাইনাস যদি তোমরা গুণ করো সেক্ষেত্রে সেটা হবে মাইনাস। কি বললাম, দুইটা প্লাস, প্লাস ইন্টু প্লাস মানে হচ্ছে প্লাস, এবং মাইনাস ইন্টু মাইনাস মানে হচ্ছে প্লাস। ওকে, এই দুইটা কথা তোমরা মনে রাখবা যে দুইটা প্লাস হলে প্লাসে গুণ করলে প্লাস হবে, এবং দুইটা মাইনাস গুণ করলে প্লাস হবে। এখন লক্ষ্য করো বিপরীত, একটা প্লাস একটা মাইনাস, সেক্ষেত্রে মাইনাস, একটা মাইনাস আর একটা প্লাস, এটাও হবে কি মাইনাস। ওকে, সেম জাতীয় plus into plus plus, minus into minus plus, এবং প্লাস আর মাইনাস হলে মাইনাস, মাইনাস আর প্লাস হলে মাইনাস। তাহলে কি সমতল মেঝে থেকে 5টি সিঁড়ি নিচে নেমে গেল, তাহলে -5, এবং সেখান থেকে 7টি সিঁড়ি উপরে উঠতে হবে। তুমি চাইলে এটা যোগ করতে পারো। তাহলে ব্র্যাকেট যেহেতু দিয়েছি সুতরাং এর আগে কিছু নেই, মানে প্লাস আছে একটা, তাহলে প্লাসে মাইনাসে -5 + 7, তাহলে 7 থেকে 5 বাদ দিলে 2, উত্তর কত হবে? 2 + 2। ওকে, উত্তর হবে +2। আচ্ছা, গ নম্বর প্রশ্ন লক্ষ্য করো, সমতল মেঝে থেকে 4টি সিঁড়ি নিচে নামা, একদম সমতল মেঝে থেকে 4টা সিঁড়ি নিচে নেমে গেল, তাহলে -4, কাহিনী শেষ। এরপরে ঘ নম্বর লক্ষ্য করো, সমতল মেঝে থেকে 2টি সিঁড়ি উপরে উঠতে হবে, তাহলে কি +2, দুইটা সিঁড়ি উপরে উঠতে হবে এবং সেখান থেকে আরো 3টি সিঁড়ি উপরে উঠবে, তাহলে আবার +2, আরো +3, তাহলে কত হলো? প্লাস কত হয়ে গেল বাচ্চারা? 5। ওকে, ক্লিয়ার? এটা তোমরা ব্র্যাকেট না দিলেও তোমাদের কোনো প্রবলেম নাই। তুমি যদি এইভাবেও করো যে সমতল মেঝে থেকে 5টি সিঁড়ি নিচে নামলা, তাহলে -5, এবং 7টা সিঁড়ি উপরে গেলা +7, তাহলে কত হবে? +2 উত্তর। ওকে, তাহলে ঘ নম্বরটা কি? সমতল মেঝে থেকে 2টি সিঁড়ি উপরে উঠতে হবে, তাহলে 2টা সিঁড়ি তোমরা উপরে উঠলে +2, এবং সেখান থেকে আরো 3টি সিঁড়ি উপরে উঠতে হবে, তাহলে +3, তাহলে +2 আর +3 যোগ করলে কত হয়? +5। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এরপরের কোশ্চেনটা হচ্ছে যে সমতল মেঝে থেকে 4টি সিঁড়ি নিচে নেমে, সমতল মেঝে থেকে 4টি সিঁড়ি নিচে নামবা, বক্সের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, বক্সগুলো পূরণ করতে হবে। সমতল মেঝে থেকে 4টি সিঁড়ি নিচে নেমে, তাহলে 4টি সিঁড়ি নিচে নামা মানে কি -4, এবং সেখান থেকে আরো 2টি সিঁড়ি নিচে নামতে হবে, তাহলে -2, তাহলে -2 আর -4 কত হলো? -6, এটা হবে উত্তর। ওকে, তাহলে একটা সমতল মেঝে থেকে 4টা সিঁড়ি তোমরা নিচে নামলা, সেখান থেকে আরো 2টা সিঁড়ি নিচে নেমে গেল, তাহলে কি হবে? নিচে নামা মানে কি চিহ্ন কি দিবে তোমরা? মাইনাস চিহ্ন, সো -4, এবং সেখান থেকে কি আরো 2টা সিঁড়ি নিচে নেমে গেল -2, তাহলে -2 4 আর -2 কত হয়? -6। এরপরে লক্ষ্য করো চ নম্বর, যে সমতল মেঝে থেকে 5টি সিঁড়ি নিচে নেমে, তাহলে সমতল মেঝে থেকে তোমরা 5টা সিঁড়ি নিচে নামলা, নেমে সেখান থেকে আরো 3টি সিঁড়ি উপরে উঠতে হবে, উপরে ওঠা মানে কি +3। এই তো ঘটনা, একদম সোজা। এই ঘরগুলো তোমাদের পূরণ করতে হবে যে সমতল মেঝে থেকে 5টি সিঁড়ি, কয়টি সিঁড়ি? 5টি সিঁড়ি নিচে নেমে, নিচে নামা মানে কি মাইনাস, এবং সেখান থেকে 3টি সিঁড়ি উপরে উঠলা, তাহলে 3টি সিঁড়ি উপরে উঠতে হবে মানে +3, তাহলে -5 থেকে +3 যদি আমরা যোগ বিয়োগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে কত? -2। ওকে, সর্বশেষ কোশ্চেনটা হচ্ছে 66 নম্বর পেজে এই কাজটা দেওয়া আছে, তোমরা গুরুত্ব সহকারে দেখে নিবে। সমতল মেঝে থেকে 4টি সিঁড়ি উপরে উঠতে হবে, ভেরি গুড। তাহলে 4টা সিঁড়ি উপরে ওঠা মানে কি +4, এবং সমতল মেঝে থেকে 4টা সিঁড়ি উপরে উঠতে হবে এবং সেখান থেকে 8টি সিঁড়ি নিচে নামতে হবে। তাহলে নিচে নামা কি -8, এই তো ঘটনা। তাহলে -8-এর সাথে যদি +4 যোগ করি তাহলে উত্তর হবে -4। এই হচ্ছে এই 66 নম্বর পেজের সমাধান। আশা করি এই পর্ব নম্বর 1-এ এই কাজটা তোমরা ক্লিয়ারলি ভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।